এই দেখ আসলাম আর আমেরিকা।
আপনারা ব্যাকে এখন যে পুকুরটি দেখছেন এটি ঘোলা জনকল্যাণ রাজুদার 2 নম্বর পুকুর। গত 27 তারিখ এই পুকুরে দ্বিতীয় দিনের পাস চলছিল। এই দিনও বেশ কয়েকটি সিট হয়েছিল এই পুকুরে। তো এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। 1 মে বৃহস্পতিবার এই পুকুরটি খোলা থাকছে। টিকিট মূল্য একটি ছিপ 500 টাকা ও দুটি ছিপ একত্রে 900 টাকা। আপনারা যদি কেউ এই পুকুরে বসতে চান, পুকুর মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিংও পুকুর সম্বন্ধে আরও কিছু জানার থাকলে জেনে নিতে পারেন।
তোর তো
তাছাড়া এই পুকুরে আসার লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা লোকেশান ধরেও এই পুকুরে আসতে পারবেন। তো এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেলো সকলেরই নেট আপনাদের সামনে তুলে ধরেছি।
শিকারি হচ্ছে এই যে আমার মামু, মামু বসে আছে।
আপনারা সম্পূর্ণ মাছের নেটগুলি দেখলে বুঝতে পারবেন এই দিন শিকারীরা কতটা কেমন মাছ পেয়েছিল।
হ্যাঁ সব ঘরে যা ধরেছে তাই দেখাবো।
আমি আগেই বলে রাখি, এই পুকুরে মূলত লাইলনটিকা মনুপিয়া মাছের চাপটা একটু বেশি, আর রুই মাছ আছে, রুই মাছটা তেমন হারে খায়নি। এই দিনও 6টা 7টা এমন করে রুই মাছ ধরা পড়েছে।
দাও কাকা মাছটা দেখাও একটু।
আপনারা যারা এই পুকুরে মাছ ধরতে যাবেন নিজ নিজ সিদ্ধান্তে ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নেবেন মাছ ধরতে আসবেন কি আসবেন না, অন্যথায় মাছ না পেলে কাউকে দোষারোপ করবেন না।
কাকা আমার ছিপ ভেঙে ফেলেছে একটা মৃগেল মাছ তুলতে, ভাঙা ছিল। এই হচ্ছে আমার কাকার মাছ।
তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই দিন কেমন কি মাছ খেয়েছে সব কিছুই জানতে পারবেন।
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, এটা রুই আছে।
ও মাছটা একটুখানি দেখাও তো। এই দেখ আসলাম আর আমেরিকা।
শালা সামনে খাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
মাল খেয়েছে আর লোকে সব ফেলতেছে আকাশে।
হ্যাঁ, নুনুর গোড়ায় খাই সব। আমাদের এই নুন মাছ সরে গেছে তুলে হাত। গোটাই খেয়েছে
ওইটা ওই একটা খেয়েছে, ওইটা
ওইটা তোর, ওটা লাইলন ঠিক আছে।
লাইলন টিকা কোথায় মাছ খাচ্ছে চিন্তা কর।
ও একটুখানি উঁচু করো।
আর সব দূরে দূরে ফেলতেছে।
আমার তো সেদিনকে ওই শিফটে অত দূরি ফেলেছে, আমি 1 ফুট দূরি ফেলতেছিলাম মাছ ওইটাই।
সাইজ আছে লাইন টিকাটা।
হ্যাঁ মামুর রুই হয়েছে কটা।
হুম,
ছেড়ে দাও ছেড়ে দাও, বেশি লাফালাফি। হ্যাঁ হ্যাঁ সব একটু অল্প হয়েছে। হ্যাঁ মামুর একটু অল্প হয়েছে।
মাছটা দেখি।
রুই মাছ দেখা,
রুই মাছ দেখাবে?
হয়তো
তাহলে আর রুই মাছ খাইনি খাইনি করতেছে।
এই
ওই বড় মাল, বড় মালটা একটু সোয়া, দুটোই তো বড় সাইজের মাল ধরেছিস তো।
দুটোই বড় আচ্ছা।
ওই জায়গা চেঞ্জ করলি?
জায়গা দিতে চায় না, মনে হয় সবার রেজিস্ট্রি করা জায়গা, বুঝিস তো।
আজকে ওই পারে কেউ যায় না?
আর ও মাছটা ধরলে দেখলে করতে ওটা দুটো রুই মাছ ওরা ওই সামনের গোড়া পাড়া পাড়া
হ্যাঁ সামনেই তো, আমি তো ভেবেছি নাকি দূরে গেছে, সবই তো সামনে এক লেভেলে।
সব খালি ধুল।